হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে খুব সিম্পল একটা রেসিপি শেয়ার করব। আর সিম্পল হলো স্বাদের তুলনা কিন্তু দুই গুণ। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। আমি এখানে নিয়েছি লাউয়ের খোসা। লাউয়ের খোসাগুলো যদিও একটু লালচে লালচে দেখা যাচ্ছে, কারণ আমি কেটে রেখেছি, সামান্য একটু সময় লেগে গেছে, যার কারণে লাউয়ের যে কষটা, কষের কারণে এটা লাল হয়ে গেছে। আর এখানে নিয়েছি আমি লাউয়ের খোসা আর হচ্ছে যে আলু। লাউয়ের খোসা এবং আলু সেম পদ্ধতিতে কেটে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। সেটা হচ্ছে আলু ভাজি করার জন্য আমরা যে পদ্ধতিতে আলু কেটে থাকি ওই সেম পদ্ধতিতে আলু এবং লাউয়ের খোসা আমরা সেম পদ্ধতিতে কেটে নিয়েছি। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিব। প্যান বসাই, কড়াই বসাই, যে যেটাতে কমফোর্টেবল ফিল করি ওইটা বসাবো। আর এখান দিয়ে দিব রান্নার সাদা তেল পরিমাণ মতো। আমি এখানে প্রায় হাফ কাপের মতো তেল দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো তেল ইউজ করবেন। আর তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। অবশ্যই ভাজির মধ্যে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে ভাজির স্বাদটা অন্যরকম আসে, অনেক ভালো হয়। তো যাই হোক, আমি হালকা নেড়ে দিলাম। নেড়ে এখন উপর থেকে দিয়ে দিব হচ্ছে লাউয়ের খোসা। তো আমরা অনেকে লাউয়ের খোসা দিব, আলু দিব, সব একসাথে দিয়ে দিব। আর আমরা অনেকেই হচ্ছে কি করি, লাউয়ের খোসাগুলো ফেলে দেই, লাউয়ের খোসা খেতে পছন্দ করি না, কিংবা অনেকে জানিই না এত মজা লাউয়ের খোসা ভাজি, লাউটা জাস্ট রান্না করে। অবশ্যই আমার রান্নার সিস্টেমটা, পদ্ধতিটা ফলো করবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলেই নিশ্চয়ই বুঝতে পারবেন। আর লাউয়ের খোসা ভাজি এতটা টেস্টি, এতটা মজাদার, আপনারা লোভ সামলে রাখতে পারবেন না। তখন কিন্তু একদম আমাকে দোষ দিবেন না, কেমন? এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো। এই তো আমি স্বাদ মতো লবণ আর 1 চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে ছেড়ে হলুদ, লবণ এবং অন্যান্য আলু, পেঁয়াজ, হচ্ছে লাউয়ের খোসা সব কিছু খুব সুন্দর করে মিক্স করে নিব। মিক্স করে আমি 2 মিনিটের জন্য ঢেকে দিব। অবশ্যই ঢেকে ভাজি করার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে কি জিনিসটা সেদ্ধ হতে টাইম কম নেয়। আর আপনার হাতে যদি সময় বেশি থাকে তাহলে ঢাকার দরকার নেই, এটা যার যার চয়েস। এই 2 মিনিটের জন্য ঢেকে দিলাম, ফিরে আসবো 2 মিনিট পর। ফিরে আসলাম 2 মিনিট পর। এখন হচ্ছে আমি 4টা কাঁচামরিচ ফালি করে নিয়েছি, 4টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিয়েছি। যে যেমন ঝাল খায় ওই রকম ঝাল অ্যাড করব। ঝালটা অবশ্যই বুঝে অ্যাড করবেন, বাচ্চা যদি খায় তাহলে ঝালের পরিমাণটা একটু কমিয়ে দিবেন, কারণ হচ্ছে বাচ্চারা তেমন ঝাল খেতে পছন্দ করে না।
তো দেখে নিশ্চয়ই অনেক লোভ হচ্ছে, তাই না? আসলে আমি মানে সত্যি বলতে কি, লাউয়ের খোসাটা এত ফ্যান আমি মানে বলার বাহিরে, এত মজাদার লাউয়ের খোসা ভাজি মানে বলে বোঝানোর মতো না। লাউয়ের চাইতে আমার লাউয়ের খোসাটাই বেশি পছন্দ হয়ে থাকে। আপনাদের কেমন লেগেছে আমার ভিডিওটা অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখে, ভিডিও দেখার পর কমেন্ট করে জানাবেন, একদম কিন্তু ভুলবেন না, কেমন? তো এই তো নেড়ে ছেড়ে কয়েকবার আমি প্রায় 5-6 বারের মতো একটু পর পর 2 মিনিট পর পর নেড়ে চেড়ে আলতো হাতে ভাজিটা করে নেব। কিন্তু একটা টিপস এখানে হচ্ছে, আপনি যখন এটা নাড়বেন তখন হচ্ছে আপনি আলতো হাতে নাড়বেন, বা বেশি যদি জোরে নাড়াচাড়া করতে থাকেন তাহলে হচ্ছে আপনার লাউয়ের যেই আলুটা আছে আলুটা ভেঙে যাবে, আর ভেঙে গেলে এটা ভর্তা ভর্তা টাইপ হয়ে যাবে, ভালো লাগবে না। আর এখানে আমি বিলেতি ধনেপাতা অ্যাড করবো, তাই দেখতেই পেয়েছেন এগুলো আমাদের গাছের বিলেতি ধনেপাতা। আমি বিলেতি ধনেপাতাগুলো নিয়েছি, এখন কুচিয়ে নেব। আর এই প্যাকে আমি আরও একটু হালকা নেড়ে চেড়ে দেখতেছি এটা সিদ্ধ হয়েছে কিনা। মাশাআল্লাহ সিদ্ধ হয়ে গেছে। এরই মাঝে আমার লাউয়ের খোসা ভাজি একেবারে কমপ্লিট। তা হালকা আবারও একটু নেড়ে ছেড়ে দিব, নেড়ে ছেড়ে আমি দিয়ে দিব উপর থেকে ধনে পাতাগুলো। আর ধনে পাতা দিয়ে নিলেই হয়ে যাবে আমাদের লাউ এর খোসা এবং আলু দুটাই সিদ্ধ হয়ে যাবে। তার মানে হচ্ছে আমার রান্না কমপ্লিট। তো খুব আলতো হাতে নাড়বেন। আমরা অনেকেই নাড়তে গেলে উপর থেকে হালকাভাবে নাড়া দিই, আলতো হাতে বললে যে বুঝি আমরা উপর থেকে হালকা হাতে নাড়া দিই আর নিচে থেকে লেগে যায়, ওইটা একেবারেই করা যাবে না। আলতো হাতে বলতে আলতো হাত, আবার এমন না যে উপর থেকে নাড়বেন ভিতরটা লেগে যাবে, ওই সিস্টেম যেন না হয়, অবশ্যই সতর্ক থাকবেন, এই কথাটা মাথায় রাখবেন। যাই হোক, এখন আমি ধনেপাতা কুচিগুলো দিয়ে দিলাম। আর এই যে আমার রান্নার ফাইনাল লুক, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। আর ফ্লেভারটা তো মানে কি বলবো, গরম ভাতের সাথে গরম গরম যখন নেবেন এত মজা। আপনি লাউ খেয়ে দেখবেন এবং হচ্ছে লাউয়ের খোসা খেয়ে দেখবেন, আপনার চাইতে বেশি ভালো লাগবে লাউয়ের চাইতে লাউয়ের খোসাটা। এই যে রান্নার ফাইনাল লুক আমি পরিবেশন করে নিয়েছি, অনেক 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 সুন্দর আসছে। মাশাআল্লাহ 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 বলতে তো একদম বলবেন না। আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করবেন। আর যারা নতুন অবশ্যই অবশ্যই পেজ থেকে ফলো দিবেন, চ্যানেল থেকে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি।